হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি যদি বিভিন্ন ধরনের প্রোডাক্টের ওপর এ ধরনের ড্রাম প্রিন্টিং করতে চান, অর্থাৎ ব্যাগ, বস্তা কিংবা কার্টুনের ওপর ভিন্ন ভিন্ন প্রিন্টিংয়ের ব্যবসা করতে চান এবং এ ধরনের ড্রাম প্রিন্টিং মেশিনগুলো খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে drum printing business, printing machine সহ যারা ব্র্যান্ড নিউ printing machine অথবা যারা রিকন্ডিশন Machine, অর্থাৎ বাজেট কম তাই চাচ্ছেন শুরুতে পুরনো কোনো রিকন্ডিশন Machine দিয়ে শুরু করবেন, তাই এ ধরনের মেশিনগুলো খুঁজছেন, তা কিভাবে পেতে পারেন তা নিয়ে আজকে আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
ব্যবসা বাজার বিডি একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
বর্তমান বাজারে এটি একটি জনপ্রিয় business, অনেকেরই এ ব্যাপারে কম বেশি ধারণা রয়েছে। তারপরও এই business নিয়ে এজন্যই ধারণা দিচ্ছি কারণ যারা এখন পর্যন্ত এ ধরনের বিজনেসের সোর্সিং পাচ্ছেন না, কোয়ালিটিফুল Machine হ্যাসালমুক্তভাবে ক্রয় করতে চান, তাদের যেন ধারণা দিতে পারি। ড্রাম প্রিন্টিং মেশিনগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন 2 কালার, 3 কালার, 4 কালার। তবে বাংলাদেশ বাজারে 3 কালার এবং 4 কালারটাই বেশি চলে। এই মেশিনটি দিয়ে বিভিন্ন ধরনের ব্যাগ প্রিন্ট করা যায়, non woven tissue bag, plastic bag, এছাড়াও অন্যান্য যে ব্যাগগুলো হয়ে থাকে প্রায় সব ধরনের ব্যাগই আপনি এই মেশিনটির মাধ্যমে প্রিন্টিং করতে পারবেন। এর প্রোডাকশন ক্যাপাসিটি নিয়ে এবার কথা বলা যাক। এটি বিভিন্ন ধরনের মডেলের উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির হয়ে থাকে। সাধারণত পার ঘন্টা 1500 থেকে শুরু করে 3000 পিস পর্যন্ত প্রোডাকশন হয়ে থাকে। এই প্রোডাকশন আবার বাড়তেও পারে, কমতেও পারে, বুঝতে পারছেন, এগুলো বিভিন্ন মডেলের উপর নির্ভর করে। মেশিনের সাইজ এবং ওজনও ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে, যেমন হাফ টন থেকে শুরু করে 2 টন, 3 টন এভাবে। আপনি যদি এ ধরনের ড্রাম প্রিন্টিং মেশিনগুলো ব্র্যান্ড নিউ ক্রয় করতে চান অথবা কোনো ধরনের রিকন্ডিশন Machine খুঁজে থাকেন, বিশ্বস্ত কোনো জায়গা খুঁজে থাকেন এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে, তাহলে আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি তাদের office Fair Plaza market, Mirpur 1, Dhaka 1216।